ড্রাইভার ছাড়াই আপনি সাইকেল কিংবা গাড়ি চালাতে পারবেন। গাড়ির মধ্যে বসেই রান্না করতে পারবেন, তাও আবার হট ট্যাবে। পৃথিবীতে এমন একটি সাইকেল আছে যা আপনি শুয়ে শুয়েই চালাতে পারবেন। শুনতে অবাক লাগলেও এমনটাই সত্যি। বাচ্চারা ভেকু পছন্দ করে। পৃথিবীতে এমন এক প্রকার ভেকু আছে যা সক্রিয়ভাবেই পেন্টিং করতে পারে। এছাড়াও ওয়াইনারের বোতল খুলে আপনাকে প্যাক তৈরি করে দিতে পারবে। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। সাইকেলের সাহায্যে আপনি আকাশে উড়ার আনন্দ উপভোগ করতে পারবেন। আজকের এই ভিডিওতে অসাধারণ আর অবিশ্বাস্য কিছু বাইক দেখাবো, যেগুলো স্বচক্ষে না দেখলে আপনি কখনোই বিশ্বাস করতেন না। ভিডিওর শেষের দিকে আমি আপনাদেরকে এমন একটি আজব বাইক দেখাবো যেটি দেখার পর আপনি নিজেই অবাক হয়ে যাবেন। আর হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটি বানাতে আমাদের অনেক মেহনত করতে হয়, তাই অবশ্যই একটি লাইক করে আমাদের উৎসাহিত করবেন। তাহলে চলুন শুরু করা যাক।
শুরু করার পূর্বে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার পর বেল আইকনে ক্লিক করে অল বাটনে ক্লিক করে রাখুন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যান।
টিএমসি ডোমন্ট, এটি কোনো অ্যাডভেঞ্চার মুভির দৃশ্যর চেয়ে কম নয়। এটি একটি মোটরসাইকেল। আপনি যখন রাস্তা দিয়ে এই বাইকটি চালাবেন তখন মানুষ আপনার দিকে না তাকিয়ে পারবে না। তবে এখন পর্যন্ত এই বাইকটির শুধুমাত্র একটি কপি বাজারে এসেছে। এই বাইকটি তৈরির পরিকল্পনা এবং তৈরি করতে প্রায় 15 বছর সময় লেগেছে। 2018 সালে এই বাইকটি সম্পূর্ণরূপে তৈরি করা হয়েছিল। বিভিন্ন বাইক প্রতিযোগিতায় এই বাইকটিকে নিয়ে আসা হলে অন্য কোনো বাইক তার সামনে বেশিক্ষণ টিকে থাকতে পারে না। সামনে বড় বড় যে দুটি অংশ দেখছেন এগুলো খুবই পাতলা আকারের টায়ার। এই বাইকটির মধ্যে খুবই শক্তিশালী ইঞ্জিন লাগানো হয়েছে। এছাড়াও এর মধ্যে থাকা এয়ারক্রাফট ইঞ্জিন এই বাইকটিকে 300 হর্স পাওয়ারের ক্ষমতা দেয়। বার্ড অফ পেরি, এর নামের মতোই এই সাইকেলটি চালককে একটি অসাধারণ মুহূর্ত উপহার দেয়। এটি ক্যালিফোর্নিয়ার জন অলড্রিচ এবং রাস ডেনি মিলে তৈরি করেছে। এটিকে এখন পর্যন্ত পৃথিবীর সবচেয়ে দ্রুতগতির রেসিং সাইকেল মনে করা হয়। এই সাইকেলটিকে চালানোর জন্য সামনের দিকে ঝুঁকতে হয়। এভাবে সাইকেল চালানোর ফলে সাইকেলটি বাতাস ভেদ করে সামনের দিকে গতিশীল হয়। এই সাইকেলটি খুবই নরম চামড়া দিয়ে তৈরি করা হয়েছে, যাতে চালকের কোনো রকম অসুবিধা না হয়। এছাড়াও কনুই রাখার জন্য জায়গা দেওয়া হয়েছে। এর সাহায্যে অসাধারণ একটি মুহূর্ত উপভোগ করা যায়। রোলস রয়েস 103 EX, এটি সর্বপ্রথম 2016 সালে লন্ডনে তৈরি করা হয়েছিল। এর উপরের অংশটি একবারে শাইনি আর অসাধারণ, যা আপনাকে অবাক করে দেবে। যখন গাড়ির মালিক এর মধ্যে বসতে চায় তখন সক্রিয়ভাবে গাড়িটি তার মালিকের ইশারায় এইভাবে খুলে যাবে। এর ডিজাইন খুবই অসাধারণ। এগুলো খুবই এক্সপেন্সিভ মেটেরিয়াল দিয়ে তৈরি করা হয়েছে। এই গাড়িটিকে মানুষ দ্বারা নিয়ন্ত্রণ করার কোনো দরকার নেই। এর মধ্যে ড্রাইভারের কোনো আলাদা সিট নেই। এই গাড়িটি সক্রিয়ভাবেই চলতে পারে।
Spacer hot tub. আপনি হয়তো নাজি নামক বিজ্ঞানীর কথা শুনেছেন, সে অদ্ভুত অদ্ভুত জিনিস আবিষ্কার করার জন্য বিখ্যাত। কিন্তু বর্তমানে ইউটিউবে অনেক দক্ষ দক্ষ আবিষ্কারক। সে একজন ব্রিটিশ গ্যারেজ ইনভেস্টর। সে তার 28 বছরের পুরনো BMW গাড়িকে একটি চলন্ত হট টাবে পরিণত করেছে। এর জন্য গাড়ির মধ্যে থাকা ফাঁকা অংশগুলোকে সিল করাটা খুবই জরুরি হয়ে পড়েছিল, যাতে করে লিকেজ না হয়, কারণ এর মধ্যে অনেক পানি রাখার প্রয়োজন হয়। তাই সে গাড়ির মধ্যে একটি অতিরিক্ত বিশেষ কয়েল সংযুক্ত করেছে। এছাড়াও সেন্সিটিভ কম্পোনেন্ট এবং ইলেকট্রিক তারগুলোকে বাঁচানোর জন্য একটি বিশেষ ওয়াটারপ্রুফ ম্যাটেরিয়াল ব্যবহার করেছে। এছাড়াও ফেনা তৈরি করার জন্য দুটি ব্লোয়ার লাগিয়েছে আর গাড়ির বাহিরের অংশটি সুন্দর একটি ডিজাইনে আবৃত করেছে। এছাড়াও এই অসাধারণ গাড়ির মধ্যে একটি মিনি কিচেন রয়েছে, এর সাহায্যে মিট কুক করা যায়। এই অসাধারণ ডিজাইন যে কোনো মানুষকে মুগ্ধ করবে। Google self driving bicycle. আপনি কি কখনো এমন সাইকেলের স্বপ্ন দেখেছেন যেই সাইকেলটি নিজ থেকেই চলবে? 2018 সালে গুগল একটি ভিডিও পোস্ট করেছিল। এই ভিডিওতে আপনি একটি সক্রিয় ড্রাইভিং সাইকেল দেখতে পাচ্ছেন। এই সাইকেলটিকে রেখে আপনি আপনার নিজের কাজ করতে পারবেন। একটি অ্যাপের সাহায্যে এই সাইকেলটি সরাসরি আপনার কাছে চলে আসবে। তবে এই ভিডিওটি একেবারেই নকল। আসলে মানুষদের অ্যাটেনশন নেওয়ার জন্য তারা এই ভিডিওটি তৈরি করেছিল। তবে BMW company সত্যি সত্যি এমন একটি বাইক তৈরি করেছে। এটি সাধারণত বাইকের মতোই সব কাজ করতে পারে, তাও আবার ড্রাইভার ছাড়া। একবার চিন্তা করে দেখুন, আপনি রাস্তা দিয়ে চলছেন অথচ বাইকটি কেউ ড্রাইভ করছে না। ব্যাপারটা কত অদ্ভুত, তাই না? এটি দূর থেকেও নিয়ন্ত্রণ করা যায়। এটি সক্রিয়ভাবে আসা যাওয়ার কাজ করতে পারে। Street flyer. আপনি কি প্যারাগ্লাইড করতে পছন্দ করেন কিন্তু ভয় করতে পারছেন না? তাহলে এই অসাধারণ ডিভাইসটি আপনার জন্য। প্যারাগ্লাইডের মতো দেখতে এই সাইকেলটির মধ্যে তিনটি টায়ার রয়েছে। অনেকে এটিকে ট্রাইসাইকেলও বলে। এটি চালানোর সময় আপনি প্যারাগ্লাইডিংয়ের মতো অনুভূতি পাবেন। এটিকে সমতল রাস্তার মধ্যে চালানো যায়। এই সাইকেলটি ডিজাইন করেছে ডক্টর ক্রিটাসিন মারিন। এই সাইকেলটি চালানোর সময় আপনি বাতাসে ভেসে বেড়ানোর মতো আনন্দ উপভোগ করতে পারবেন, তাও আবার কোনো রকম ঝুঁকি ছাড়াই। Coach wheel cycle. এই সাইকেলটি যে ডিজাইন করেছে সে সত্যি তার অসাধারণ কাজের জন্য বাহবা পাওয়ার যোগ্য। সাধারণত আমরা যেই সাইকেল ব্যবহার করি তা ওজনে অনেক ভারী হয়ে থাকে, তাই এগুলোকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়াটা অনেক সময় সমস্যা হয়ে দাঁড়ায়। কিন্তু আপনাকে যদি বলে আপনি আপনার পছন্দের সাইকেলটিকে যে কোনো জায়গায় খুব সহজেই নিয়ে যেতে পারবেন, তাহলে আপনি কি খুব বেশি অবাক হবেন? সিনজিন কোম্পানি এমন একটি সাইকেল তৈরি করেছে আর তার এই অসাধারণ সাইকেলটি সকলকে চমকে দিয়েছে। অ্যালুমিনিয়াম, এলোস আর প্লাস্টিক মেটেরিয়াল দিয়ে তৈরি এই সাইকেলটি একটি ইলেকট্রিক বাইসাইকেল। এই সাইকেলটির মধ্যে 350 ওয়াটের মোটর রয়েছে। এর ফলে এটি ঘন্টায় 45 কিলোমিটার বেগে চলতে পারে। এর অসাধারণ ডিজাইন ছাড়াও এর মধ্যে অনেক অ্যাডভান্স ফিচার রয়েছে। এর মধ্যে আপনি আপনার মোবাইল চার্জ দিতে পারবেন। এছাড়াও এর মধ্যে ফ্ল্যাশ লাইট, এলইডি ডিসপ্লে, অ্যালার্মের মতো আরও কিছু অসাধারণ স্মার্ট ফিচার রয়েছে। আপনি আপনার প্রয়োজন অনুযায়ী এই সাইকেলটিকে কন্ট্রোল করতে পারেন। এমন অসাধারণ সাইকেল থাকলে বাইকের তো কোনো প্রয়োজনই নেই।
Sideways bike. কোনো মানুষ যদি আপনার দিকে তাকিয়ে সাইকেল চালায় তাহলে তাকে ভুল বুঝবেন না, কারণ হতে পারে সে এই অদ্ভুত বাইকটি চালাচ্ছে। এই সাইকেলটিকে চালানোর সময় যে কোনো একটি দিকে ফিরে সাইকেলটিকে চালানো যায়। এর দুটি টায়ারকে কন্ট্রোল করার জন্য দুটি হ্যান্ডেল রয়েছে, এর ফলে সাইকেলটিকে অসাধারণভাবে কন্ট্রোল করা যায়। এই সাইকেলটিকে যখন কেউ চালায় তখন সে সামনের দিকে যাওয়ার পরিবর্তে ডান দিকে যেতে থাকে, তাই চালককে বারবার তার লক্ষ্যের দিকে ঘুরতে হয়, যা সত্যি ঝামেলাযুক্ত। তবে এই বাইকটি নির্মাণের পেছনে একটি কারণ থাকতে পারে, আর তা হলো মানুষকে এন্টারটেইন করা। Jet bicycle. এটি পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী বাইসাইকেলগুলোর মধ্যে একটি, কারণ এই সাইকেলের মধ্যে জেট ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। এর সাহায্যে সাইকেলটি রকেটের গতিতে চলতে পারে। কয়েক সেকেন্ডের মধ্যে এই সাইকেলটি 80 কিলোমিটার বেগে ছুটতে পারে। যে কোনো মানুষ একবার হলেও এটি চালানোর ইচ্ছে পোষণ করে। এটিকে পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী সাইকেল বললেও ভুল হবে না। সনি গ্রুপ। সনি গ্রুপ দ্বারা নির্মিত এই ভ্যাকু অনেক বেশি দক্ষ। অন্যান্য ভ্যাকুর চেয়ে এর মধ্যে বিশেষ কিছু ফিচার রয়েছে। এটি সক্রিয়ভাবে পেন্টিং করতে পারে। এছাড়াও এটি ওয়াইনের বোতল খুলতে পারে। শুধু তাই নয়, এটি আপনার জন্য প্যাক তৈরি করতে পারবে। এটি এমন কিছু কাজ করতে পারে যা সাধারণ ভ্যাকু করতে পারে না, তাই এগুলো পুরো পৃথিবীতে খুবই বিখ্যাত। Dragon fire bike. আপনি হয়তো জানেন এক সময় পৃথিবীতে ডাইনোসরের বসবাস ছিল, আর কিছু কিছু ডাইনোসর মুখ থেকে আগুন নির্গত করতে পারত। সেই ধারণা থেকেই এই লোকটি এমন অদ্ভুত বাইক তৈরি করেছে। এই ড্রাইভারের পেছনে দেখতেই পাচ্ছেন একটি বড় ড্রাগনের আকৃতি রয়েছে, আর তার ভেতর থেকে কিছুক্ষণ পরপরই আগুন বের হচ্ছে। এর ভেতরে আসলে একটি পাইপলাইন রয়েছে যা ফিউল ট্যাঙ্কের সাথে সংযুক্ত। তাই পাশে থাকা বাটনটি ক্লিক করার সাথে সাথে এর মুখ থেকে আগুন বের হতে থাকে। এছাড়াও হ্যান্ডেলের উপরে দুটি মেশিন গান রয়েছে। Future bike. এই বাইকটি এখন পর্যন্ত বাজারজাত করা হয়নি, তবে এর ডিজাইনটি সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। ভবিষ্যতে এটিকে বাজারজাত করা হবে। এর অসাধারণ ডিজাইন যে কোনো মানুষকে মুগ্ধ করবে, তাই এটি চালানো হয়তো আরও ইন্টারেস্টিং হবে। প্রিয় দর্শক, এর মধ্যে কোন বাইকটি আপনার কাছে সবচেয়ে বেশি ইন্টারেস্টিং মনে হয়েছে তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে লিখে জানাবেন।